আমরা বেডরুম সেট দেখাবো তো আজকে।
জি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দুই ডোর একটা সাইড বক্স, চার পাল্লা একটা আলমিরা ভাই,
চমৎকার একটা সাইড বক্স, একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল,
একটা ওয়ার্ডরোব ভাই। কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, গুণপকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের, ঠিক আছে?
sweet velvet কাপড় দিয়ে করা আছে,
জি, সুইট ভেলভেট সলিড ভাই, সলিড একবারে এক ইঞ্চি মোটা।
গ্লাস গ্লাস লাগানো, এই লাইট রয়েছে চারটা, সেম টু সেম ফিনিশিং করা রয়েছে।
জি করা ভাই, বুঝছেন? জি, ড্রয়ারে কিন্তু ইউজ পরিমাণ মানে জায়গা আছে। আমার মালের ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা থাকবে, স্পট লাইট কাজ করা থাকবে ভাই।
চমৎকার। এখানে দেখেন একটা ড্রয়ার,
ম্যাট্রেস ফ্রি দিছি, চাদর ফ্রি দিছি, বালিশ ফ্রি দিছি, বালিশের খাবার ফ্রি দিছি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই।
বালিশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি একটা প্রমিনেন্ট শপ, আমরা আছি সরাসরি ফ্যাক্টরিতে, আমরা আছি জান্নাত ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাকিম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আমি জানি আপনারা দীর্ঘদিন অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে বিজনেস করছেন এবং আপনাদের নিজস্ব ফ্যাক্টরিও আছে, বাট Shehab Vlogs এর সাথে আপনার ভিডিও শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
তো আজকে Shehab Vlogs এর দর্শকদের জন্য অফার থাকবে তো ভাই?
অবশ্যই ভাই অফার থাকবে।
অফার থাকবে ইনশাল্লাহ। তো শুরুতে আপনাদের চমৎকার এই ফ্যাক্টরি যারা ভিজিট করতে যাচ্ছে তাদেরকে ঠিকানাটা একটু বলে দিবেন।
জি, ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
জান্নাত ফার্নিচার, এখানে আসলেই আপনাদেরকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
ওকে, আমরা বেডরুম সেট সেট দেখাবো তো আজকে।
জি জি ভাই,
বেডরুম সেটে চলে যাই, কি কি থাকছে এই বেডরুম সেটে ভাই?
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট।
ফুল বক্সের একটি খাট, সাথে একটি
জি, সাইড বক্স দুই ডোরের, দুই ডোরের একটা সাইড বক্স।
চমৎকার একটা সাইড বক্স, তারপরে
জি, চার পাল্লা একটা আলমিরা ভাই।
বিগ সাইজের একটা আলমিরা, এরপরে একটা চমৎকার ভ্যানিটি ড্রেসিং টেবিল, এরপরে সাথে একটা ওয়ারড্রোব রয়েছে।
জি, সাথে একটা আপনার ভ্যানিটি, সাথে একটা ওয়ার্ডরোব ভাই, ওয়ার্ডরোব। জি জি ভাই,
তো হাকিম ভাই, এই চমৎকার বেডরুম সেটটি আপনারা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন, এটা সম্বন্ধে বলেন, কি দিয়ে তৈরি করলেন?
জি, মালয়েশিয়ান এমবিএড প্রসেসিং বোর্ডের।
জি, এটা গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়
যে এগুলো ওয়ারেন্টি আপনার গ্যারান্টি হচ্ছে, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর, গুণপকার গ্যারান্টি হচ্ছে তিরিশ বছরের।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত দিবেন, মেমোতে একদম লিখিত থাকবে।
জি, অবশ্যই লিখিত থাকবে মেমোতে।
তো আমরা একটু ডিটেইলসে চলে যাই।
জি ভাই,
এবং ভাই আপনি তো নিজে ফার্নিচার তৈরি করেন,
জি ভাই, আমি নিজে মিস্ত্রি, নিজেই আমি কাজ করি, আমার নিজের প্রতিষ্ঠান।
তাহলে তাহলে তো আপনি অনেক কম দামে দিতে পারবেন ভাই, অবিশ্বাস্য দামে দিতে হবে ভাই।
অবশ্যই ভাই, সবার চেয়ে আমি কম দামে দিতে পারবো অবশ্যই ভাই।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করে দেখেন ভিউয়ার্স, খাটের লুকসটা খুবই সুন্দর। এটা হচ্ছে হেড সাইড, তাই না ভাই?
জি ভাই, আর স্যার এটা এটা তুর্কি velvet, ঠিক আছে?
এটা head side sweet velvet কাপড় দিয়ে করা আছে, এই স্টোন করা আছে।
জি, সুইট ভেলভেট, ডায়মন্ড দেওয়া আছে এগুলো, দেখছেন ভাই, স্টোন।
জি, এই যে সুইট ভেলভেটটা ব্লু কালার দিয়েছেন, কেউ যদি অন্য কালার চাই করে দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই করা দেওয়া যাবে, যে কোনো ধরনের, যে কোনো ধরনের কালার, যে কোনো কালার করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
যে কোনো ধরনের ফার্নিচারের কালার আছে গোল্ডেন, গোল্ডেনটা যদি কেউ হোয়াইট চায় বা
জি, হোয়াইট চা, শ্যাম্পিন চা, সিলভার চা, যে কোনো কালার। আমি নিজে কালার মিস্ত্রি, যদি আমি যদি কালার না করে দিতে পারি অন্য কেউ দিতে পারবো না,
জি জি, এবং এই কালার কাস্টমাইজ করলে কোনো টাকা বাড়বে না তো?
কোনো টাকা পারবে না ভাই।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স। এটা হচ্ছে হেড সাইড। আমরা যদি লেগ সাইডে চলে আসি, দেখেন একদম same, hundred percent same design করা, হেড সাইড লেগ সাইড, খুবই সুন্দর একটা লুকস আপনাদের দেখতে পাচ্ছেন।
জি ভাই, same same.
এবং এটা ফুল বক্স ভেরিয়েন্টে,
জি ভাই, ফুল বক্স, এটা ফুল বক্স, সলিড ভাই, সলিড, একবারে এক ইঞ্চি মোটা সলিড, সম্পূর্ণ সলিড।
হাইসাটাকে একদম সলিড, এক ইঞ্চি মোটা সলিড হাইসা হবে। গুড়া বিছানা কি থাকছে?
গুড়া বিছানা থাকবে আপনার মেহগুনি কাঠের। জি
মেহগনি কাঠের। ওকে, চমৎকার। এরপরে খাটের পরে আমরা যদি সাইড বক্সটায় আসি একটু হাকিম ভাই, দেখেন খাটের সাথে খুব সুন্দর ম্যান্ডেটরি একটা সাইড বক্স, এবং এগুলা কি গ্লাস বসিয়েছেন, বাচ্চারা হাত টাত কাটবে নাকি আবার?
জি, দুই ডোয়ারের একটা সাইড বক্স। জি, গ্লাস ভাই, এগুলো গ্লাস। জি জি, গ্লাস বসিয়ে আছে। না না না, কাটবে না, এগুলো কাটার কোনো সিস্টেম নাই। এগুলো আপনার গ্রুপ করা আছে, আপনার বিঘার বিঘার মতো সিস্টেম করা যেন হাতগুলা না ইয়ে করে বাজে না।
জি, মানে হাত এই পর্যন্ত যাবেই না, খোদাই করে ভিতরে পেস্ট পেস্টিং করা, রাইট?
জি জি জি, পেস্টিং করে হাঁটা করে।
আঠা দিয়ে গাম দিয়ে লাগানো, দেখেন চমৎকার।
জি জি, এই যে দুই ডয়ারের ওইটা সাইড বক্স।
দুইটা ড্রয়ার রয়েছে ভেতরে দেখেন।
আমাদের কালার কিন্তু ভাই সেম টু সেম কালার করা। সনি একটা চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমার কালারের গ্যারান্টি আমি নিচে দিতে পারবো, কিন্তু অন্য কেউ দিতে পারবে না।
জি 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 জি, কারণ আপনি নিজে কালার মিস্ত্রি।
জি জি, আমি নিজে কালার মিস্ত্রি, আমি নিজে সব কিছু করি। যেন বলো শনি একটা যদি দশ বিশটা কারখানা থাকে, কিন্তু আমার মালের মতো ফিনিশিং অন্য কেউ দিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই।
জি, ওকে। এরপরে রয়েছে একটি চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
চার পাল্লা আলমিরা ভাই। জি জি ভাই,
আমরা যদি ডিজাইনটা আগে একটু দেখাই নিই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা, এবং এটা কিন্তু পুরা এইখান থেকে এই পর্যন্ত গ্লাস গ্লাস লাগানো। এই গ্লাসগুলোতে কোনো জোড়াতালি নাই তো,
জি জি, গ্লাস না না, জোড়া না, একবারে সলিড ভাই, কোনো জোড়ার কোনো সিস্টেম হয় না এটা।
একদম খুব সুন্দর গাম দিয়ে লাগানো। এবং ডিজাইনটা দেখেন খুব সুন্দর ট্রেন্ডি একটা ডিজাইন, দারুণ একটা আলমিরা।
একবারে নিখুঁত ভাবে ভাই, নিখুঁত ভাবে, নকশায় কোনো বাবি থাকবে না।
জি
অন্য অন্য কোয়ালিটি মালে দেখুন নকশাগুলো বাবি দেখুন, তো আপনি আজ যেভাবে ঘুরে সেভাবে সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
জি, চমৎকার। এবং স্পট লাইট রয়েছে চারটা, এবং পাল্লাগুলো একটু খুলে যদি দেখান ভাই।
স্পট লাইট অবশ্যই ভাই, আপনি আমার বিএস দেখান, সমস্যা নেই।
জি,
এই যে আপনার ভিতরে বাইরে বাইরে কিন্তু সেম টু সেম কাজ করা ভাই, বুঝছেন?
সেম টু সেম ফিনিশিং করা রয়েছে ভেতরে বাইরে।
জি
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ফিনিশিং।
দেন ভাই, চার পাল্লা দেন, বুঝতে পেরেছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, মাঝখানে কোট হ্যাঙ্গার,
দুই মাসে কিন্তু কোটাঙ্গার সিস্টেম, আপনার যে কোনো জামা কাপড় আপনার দুইটা একটা ডয়ার আছে ভিতরে দেখেন, সমস্যা নাকি?
জি, নিচে একটা ওয়ারড্রোবের মতো ড্রয়ার রয়েছে, এবং
জি জি, দেখেন ডয়ারে কিন্তু ইউজ পরিমাণ মানে জায়গা আছে, সাথে আপনার এই যে শাড়ি হ্যাঙ্গার আছে দুইটা।
জি হিউজ পরিমাণ জায়গা আছে। দুইটা দুইটা হচ্ছে পকেট ড্রয়ার আছে, আপনাদের গুরুত্বপূর্ণ সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ জি জি, ডয়ার আছে, হ্যাঁ ডয়ার আছে।
খুবই সুন্দর একটা আলমিরা, এবং ভেতরে যে পরিমাণ কালার ফিনিশিং করা হয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর। কোনো ধরনের ফাঙ্গাস টাঙ্গাস ধরবে কি ভাই এটাতে?
না ভাই, পাঙ্গাসের গ্যারান্টি আমি নিজে।
এটা গ্যারান্টি দিচ্ছেন?
জি ভাই, আমার মালের ভিতরে বাইরে সেম টু সেম কাজ করা থাকবে।
ওকে, ও চমৎকার। এটা সাইজ কি আছে ভাই?
সাড়ে ছয় ফিট পাশে আছে আপনার, আর লম্বা আছে ছয় ফিট, কানিস ছাড়া ছয় পিস আছে, ছয় ফিট।
জি, কার্নিশ ছাড়াই রয়েছে, একদম ব্যবহারযোগ্য ছয় ফিট হাইট।
জি
খুবই সুন্দর একটা আলমারি এই বেডরুম প্যাকেজে কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন।
জি ভাই, সাথে একটা ভ্যানিটি, আকর্ষণ একটা ভ্যানিটি স্পট লাইট কাজ করে থাকবে ভাই, একবারের মধ্যে লাইটিং করা সিস্টেম।
এরপরে রয়েছে কি, আইরে খুবই সুন্দর আকর্ষণীয় একটা ভ্যানিটি দেখেন, চমৎকার করে স্পট লাইটগুলো দেওয়া হয়েছে, আপনারা সুন্দর করে জ্বালিয়ে সামনে সাজুগুজু করবেন।
জি
একদম রাউন্ড শেপের একটা মিরর রয়েছে, খুব দারুণ লাগছে। এবং আরও ফিচার রয়েছে কিন্তু, হিউজ ফিচার রয়েছে, ড্রয়ার আছে।
জি জি, ড্রয়ার আছে দেখেন, দুই পাশে দুটো ড্রয়ার আছে আপনার।
ভাই ভ্যানিটির সাথে কি টুল হবে নাকি হবে না?
অবশ্যই টুল আছে ভাই, টুল আছে।
একটা টুল হবে, টুলে বসে আপনারা সাজুগুজু করবেন, ড্রয়ার রয়েছে।
জি, চলে বসে দুটো ড্রয়ার আছে দুই পাশে, আপনার পাল্লার সিস্টেম আছে, আবার চেল সিস্টেম আছে এটা।
জি, চেন কবজা করা রয়েছে।
এই যে জি জি, তারপরে মাঝখানে দুইটা ডয়ার আছে, তিনটা ডয়ার আছে ভাইয়া, তিনটা ডয়ার আছে।
এই যে দেখেন পাল্লাগুলো, দুইটা ডয়ার আছে। জি, এ চমৎকার। এখানে দেখেন একটা ডয়ার এবং উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস ব্যবহার করা হয়েছে। ভেতরে কি ফার্নি কি কসমেটিক্স রয়েছে সুন্দর মতো দেখা যাবে। আপনারা তাহলে সাজিয়ে গুজিয়ে সব কিছু এখানে রাখতে পারবেন।
জি
এবং সামনে কিন্তু অবশ্যই একটা টুল দিয়ে দেওয়া হবে, যেখানে বসে আপুরা খুব রিল্যাক্সে দীর্ঘক্ষণ সাজুগুজু করবেন।
জি, অবশ্যই সাজুগুজু করতে পারার জন্য রিল্যাক্স পারবো।
এবং বেসমেন্ট একদম নিচে ফ্লোরটা আছে, আপনারা কি ব্যবহার করছেন? I mean এইটা
মেগুনি কাঠ ভাই, এগুলো হচ্ছে মেগুনি, সম্পূর্ণ মেগুনি কাঠ, এটি সবগুলো মেগুনি কাঠ।
প্রত্যেকটা ফার্নিচারের বেসমেন্টে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে।
আমার মালে কোনো বুট মানে পিছনে কোনো বুটই লাগে না, সম্পূর্ণ মেগুনি কাঠের সলিড মেগুনি কাঠ, এক ইঞ্চি মোটা।
জি, চমৎকার হাকিম ভাই। এরপরে রয়েছে ভ্যানিটির পরে রয়েছে একটার সাথে ওয়ারড্রোবও রয়েছে।
সাথে চার ডোয়ারে একটা ওয়ার্ডরোব ভাই। জি দেন আপনি ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখেন।
দেখেন একদম ম্যাচিং করা, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা একটা ওয়ারড্রোব। জি, আমরা যদি একটু ড্রয়ারটা খুলে দেখাই।
জি জি অবশ্যই ডোয়ারগুলো দেখাবো। আপনি দেখেন ভিতরে বাইরে ভাই সেম টু সেম ফিনিশিং। আপনি উপরে দেখেন, উপরে যেমন ফিনিশিং ভিতরে সেম ফিনিশিং ভাই।
জি, সেম ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
এই হচ্ছে ওয়ারড্রোবটা। ওয়ারড্রোবটা সাইজ কি আছে?
ভাই তিন ফিট বাই কি চার ফিট আছে, হ্যাঁ চার ফিট।
তিন ফিট বাই চার ফিট, মানে এটা কিন্তু একটু ওভার আছে ভিউয়ার্স।
জি
তো চমৎকার একটি লাক্সারিয়াস একটি ওয়ারড্রোব।
লাক্সারি একটা ওয়ার্ডরোব।
তো এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি ভাই,
আমরা ভিউয়ার্স ভিডিও বেশি বড় করব না, আপনাদেরকে একদম অফার মূল্যে। ভাই, এই বেডরুম সেট কিনলে কাস্টমারদের কোনো গিফট দিচ্ছেন না ভাই?
জি ভাই অবশ্যই গিফট দিছি ভাই।
কি গিফট দিচ্ছেন ভাই?
ভাই ম্যাট্রেস ফ্রি দিছি, ম্যাট্রেস।
ম্যাট্রেস ফ্রি দিচ্ছেন?
জি ভাই ম্যাট্রেস ফ্রি দিছি, চাদর ফ্রি দিছি, বালিশ ফ্রি দিছি, বালিশের খাবার ফ্রি দিছি।
জি, চাদর ফ্রি দিচ্ছেন, বালিশ কাভারও ফ্রি দিচ্ছেন, আর ডেলিভারি চার্জ
জি ভাই, ভাই সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই, সমন্বয় বাংলাদেশ চৌষট্টিটা জেলা ভাই
সমগ্র বাংলাদেশ। চৌষট্টিতে জেলা, আমার বাড়ি তো গ্রামে, সেক্ষেত্রে গ্রামেও পাঠিয়ে দেবেন।
অবশ্যই দেওয়া যাবে ভাই। চৌষট্টি জেলা আটষট্টিটা গ্রামে দেওয়া যাবে, সমস্যা নাই
আটষট্টি হাজার গ্রামেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো যাই হোক, চমৎকার এই বেডরুম প্যাকেজের প্রাইসটা জানতে চাই ভাই।
ভাই। অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা অফার প্রাইস, ফ্যাক্টরি রেট।
জি ভাই নব্বই হাজার টাকা। জি ভাই ফ্যাক্টরি পাইকারি রেটে দিয়ে দিয়েছি আমি ভাই।
Viewers দেখেন, এই টাইপের বেডরুম সেট আপনারা যদি ভিডিও বিভিন্ন ভিডিও কম্পেয়ারও করেন, দেখবেন যে প্রাইস কিন্তু হাই থাকে, সবসময় লাখের উপরে থাকে। বাট হাকিম ভাই নিজে একজন মিস্ত্রি এবং নিজের ফ্যাক্টরি, নিজেই পণ্য উৎপাদন করছে, নিজে সরাসরি, কোনো মধ্যস্বত্বভোগী নাই, যার কারণে মাত্র নব্বই হাজার টাকায় আপনাদেরকে চমৎকার এই বেডরুম প্যাকেজটি অফার করছে। আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা জেনে নিব যারা প্রবাস থেকে দেখছেন বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারবেন না, তারা কিভাবে অর্ডার করবে।
ফোনে যোগাযোগ করলে হবে আমার সাথে।
জি, ফোনে যোগাযোগ করবে তো সেটা, জি ফোন ফোনে যোগাযোগ করলে এখন অর্ডার করতে তার বাড়িতে পাঠাইতে কত টাকা দিতে হবে এই বিষয়গুলো আমাদেরকে একটু।
জি জি ফোনগুলো আমি রিসিভ করবো, সমস্যা নাই, কোনো টাকা লাগবে না ভাই। শুধু খালি আমার সাথে যোগাযোগ করবে, আমি যদি আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে করলে, না করলে সমস্যা রেখে বোর্ডে আইডি কার্ডের ফটোকপি দিলে আমি আপনাকে এই প্রোডাক্টটা দিতে পারবো, সমস্যা।
এনআইডি কার্ডের ফটোকপি দেবে অথবা দুই চার হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করবে, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে, দেখে শুনে বোঝে সম্পূর্ণ টাকা পরিশোধ করবে, রাইট?
জি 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 ভাই জি।
জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছে ঠিকানাটা একবার একটু বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম প্যাকেজটি, যেখানে আপনারা পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট, সাথে ম্যাট্রেস, চাদর, চাদর বালিশ এবং সব কিছু থাকছে গিফট হিসাবে। একটি সাইড বক্স রয়েছে, একটি চার পাল্লার বিগ সাইজের আলমিরা রয়েছে, একটি লুক্রেটিভ ভ্যানিটি ড্রেসিং টেবিল রয়েছে এবং সাথে রয়েছে একটি Wardrobe. প্রাইস হচ্ছে অনলি অনলি নাইনটি থাউজেন্ড টাকা, অর্থাৎ নব্বই হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন জান্নাত ফার্নিচারে। ভাইয়ারা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন কাজ করছেন এবং নিজে কাজ করেন এবং নিজে ফার্নিচার উৎপাদন করেন। তো ভাইয়ারা দীর্ঘদিন কিন্তু সুনামের সাথে কাজ করে আসছে, অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে ফার্নিচার সেল করছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর পণ্য নিতে যাচ্ছেন নিজের মনের মতো করে একদম কাস্টমাইজ করে আপনার ফার্নিচার তৈরি করে নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।